আসসালামু আলাইকুম। এই যে আজকে কাঙ্ক্ষিত গাড়িটা চলে যাচ্ছে, সোনালিকা allroundar পঞ্চান্ন, এটাও বিক্রয় হয়ে যাচ্ছে। গিয়ার নিউট্রাল হাই লো সুইচও ঠিক আছে, আর কি মারা কাজ।
আমাদের এই এই রিভার ভ্যান তো আমার চালানো অভ্যাস না।
ইট রয়েছে, ইট রয়েছে, চলে আসেন চলে আসেন চলে আসেন, যান যান, বাঁধবেন না বাঁধবেন না বাঁধবেন না, চলে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম।
ভাই ও নসিবই নেই মিনিটারটা,
তো এই যে সোনালিকা allroundar পঞ্চান্ন যে গাড়িটা একেবারেই ইনটেক মানে বললেই চলে, এখনও ক্লাস প্লট ফুয়েল পাম্প কোনো কিছুই খোলা পারে না,
ওটা নসিবই নেই, যার জন্য তো আমার পঁচিশ হাজার লস হয়ে গেল।
বুঝছেন। এটা বিক্রয় হয়ে যাচ্ছে। এটা ভিডিও দেখা মাত্র অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা আসতে চাইছিলেন, কালটি সহকারে এই গাড়িটা সহকারে গাড়িটা আজকে চলে যাচ্ছে। নতুন বছরের প্রথম দিন একটা সেল করেছি, দ্বিতীয় দিন ইনশাল্লাহ আরেকটা যাচ্ছে। হুম এই গাড়িটার জন্য দয়া করে আর কেউ ফোন টোন দেওয়ার দরকার নেই, নতুন গাড়ি আসলে ভিডিওর মাধ্যমে জানাবো। আর এই গাড়িটা আমাদের যশোরেই যাচ্ছে, একটু গাড়ির সামনে যান। এই যে আমাদের এই কাকা কি গাড়িটা কেনা করেছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাড়িটা ফার্স্ট কাস্টমার আপনি জানেন তা, এই গাড়ির জন্য ফার্স্ট কাস্টমার আপনি, আর আপনিই নিয়ে এনেছেন গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, বাইরের থেকে যারা আসতে চাইছিল তারা এখনো এসে আসতে পারেনি, তো যারা আসতে চাইছিলেন এখন আর আসার দরকার নেই, গাড়িটা বিক্রয় হয়ে গেছে। আর গাড়িটা কি পছন্দ হয়েছে তো আপনার?
অবশ্যই, পছন্দ না হলে কি নেই।
যাক, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনার গাড়ির জন্য দোয়া রইলো যাতে যে আশা নিয়ে ক্রয় করেছেন মনের আশা পূরণ হয়। তো ভিউয়ার্স, আমাদের এখানে সকল প্রকারের রিকন্ডিশন গাড়ি বিক্রয় করা হয়। এখনও পর্যন্ত নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন আছে, মাহিন্দ্রা অর্জুন নবো আছে, হ্যাঁ, আর সিক্স জিরো ফাইভ এই গাড়িটা আছে। দু একদিনের ভিতরেই কিন্তু এই যে গজরাজের ভিডিও চলে আসবে, এখন আর দেখাবো না, দু একদিনের ভিতরে চলে আসবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, এখন গাড়িটা ডেলিভারি নিয়ে নিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলে দিচ্ছি, ইনশাল্লাহ পঁচিশ সাল পড়তে না পড়তেই দুটো গাড়ি বিক্রয় হয়ে গেছে। এটা আসলে আমরা কিন্তু চেষ্টা করি অল্প বাজেটের ভিতরে খুব ফ্রেশ ফ্রেশ গাড়ি আপনাদের উপহার দেওয়ার, এই জন্যই কিন্তু বিক্রয় হয়। তাছাড়া যদি আমি বেশি দাম চাই বা বেশি দামে বিক্রয় করতে চাই তাহলে কিন্তু গাড়িগুলো বিক্রয় হবে না বা কেউ নেবেও না। আমার কাছে মানুষজন আসে, গাড়ি ভালো গাড়ি ফ্রেশ গাড়ি পায় এবং অল্প রেটে পায়, তারা পর্তা মনে করে, এজন্যই কিন্তু গাড়িগুলো বিক্রয় হয়ে যায়, এটা মাথায় রাখতে হবে। তো ভিউয়ার্স, আর কিন্তু দুই তিনটা গাড়ি আছে, সামনে আবারও নতুন গাড়ি আসবে, আসলে ভিডিও দেবো। তো এই ভিডিওটি এই পর্যন্ত কি শেষ করছি। হ্যাঁ, সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।